সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, শেখ হাসিনা সরকার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কোমর ভেঙে দিয়েছে। কেন্দ্রীয় বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালীন সময় তাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কোমর ভেঙে দিয়েছেন, সেজন্যই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এবারে জানাবো, আওয়ামী লীগ দোসরদের সঙ্গে আপোষ নয়। সিনিয়র সচিব পদমর্যাদার বিদেশস্থ Bangladesh মিশনের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী বলেছেন, আওয়ামী দোসরদের সঙ্গে কোনো আপোষ নয়, তাদের সুযোগ দিলে এদেশে ফ্যাসিবাদের পুনর্জন্ম হবে। আপোষ করলে জুলাই আগস্ট বিপ্লবের শহীদদের সঙ্গে বেইমানি করা হবে। এদেশে ছাত্র জনতা তা কখনই মেনে নেবে না। বাংলাদেশের মাটিতে আর কোনো ফ্যাসিবাদের জায়গা হবে না। জানাবো, বাগযুদ্ধে বিএনপি ও জামাত। দীর্ঘ প্রায় আড়াই দশকের জোট শরিক বিএনপি এবং জামায়াত ইসলামের মধ্যে চলছে কথা লড়াই। এ লড়াইয়ে লিপ্ত হয়েছেন দল দুটির শীর্ষ নেতারা। গতকাল রোববার জামায়াতের সাম্প্রতিক কার্যক্রমের কড়া সমালোচনা করেছেন বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। জামায়াতও এ নিয়ে পাল্টা বিবৃতি দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজেদের পেজে বিষয়টি নিয়ে পাল্টা পাল্টি পোস্ট দিচ্ছে দল দুটির কর্মী সমর্থকরা। এদিকে কবরস্থ হচ্ছে বাহাত্তরের সংবিধান। বৈষম্যহীন বাংলাদেশের আকাঙ্ক্ষা সামনে রেখে প্রকাশ পেতে যাচ্ছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। লাখো ছাত্র জনতার উপস্থিতিতে একত্রিশে ডিসেম্বর রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে এটি প্রকাশ করা হবে। ছাত্র জনতারা বলছেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে রক্ত দিয়ে পুরনো ব্যবস্থাকে চ্যালেঞ্জ করতে তরুণ ছাত্র জনতা। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের মাধ্যমেই প্রতিফলিত হবে তাদের আশা আকাঙ্ক্ষার। এর মধ্য দিয়েই বাংলাদেশের মুজিববাদী বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে। এবারে থাকছে হত্যা মামলায় চার দিনের রিমান্ডে ইনু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাহাদুর হোসেন মনির নামের এক ব্যক্তি নিহতের ঘটনায় রাজধানীর গুলশান থানায় করা মামলায় সাবেক তথ্যমন্ত্রী আহসানুল হক ইনুর বিরুদ্ধে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শরীফুর রহমানের আদালত শুনানি শেষে রিমান্ডের আদেশ দেন। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশে প্রবেশের চেষ্টাকালে ভারতীয় নাগরিক গ্রেপ্তার। সিলেটের গোয়াইনঘাট উপজেলার সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে অনুপ্রবেশের অভিযোগে এক ভারতীয় নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড Bangladesh. রোববার রাত এগারোটার দিকে উপজেলার জাফলংয়ের নতুন সংগ্রাম পুঞ্জি নামক এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক নাগরিক ভারতের শিলংয়ের পানিয়াশাল থানার সাপালং গ্রামের জুবেন শুটিংয়ের ছেলে বলে জানা গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনার সরকার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কোমর ভেঙে দিয়েছে। কেন্দ্রীয় বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালীন সময় তারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কোমর ভেঙে দিয়েছে। সেজন্যই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দুপুরে উত্তরা দশ নম্বর সেক্টরে কামারপাড়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে তুরাগ থানা বিএনপির এক কর্মী সভা ও রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা নিয়ে কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, সেই ধ্বংসস্তূপ থেকে রাষ্ট্র সংস্কার এবং মেরামতের মাধ্যমে বাংলাদেশকে নতুনভাবে ঢেলে সাজানোর জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা রূপরেখা দিয়েছেন। সেই রাষ্ট্র সংস্কারে একত্রিশ দফা আমাদের রাষ্ট্রের জন্য অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। একত্রিশ দফা রূপরেখার মাধ্যমে আমরা রাষ্ট্র সংস্কার ও মেরামত করে একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই। আমিনুল হক বলেন, গত পনেরো বছর ধরে ক্ষমতাচ্যুত আওয়ামী সরকার শেখ হাসিনা সরকার বাংলাদেশের জনগণ থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে তারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে অবৈধভাবে ক্ষমতার মসনদে আঁকড়ে বসেছিল। তিনি বলেন, পতিত আওয়ামী স্বৈরাচার সরকার ক্ষমতা ধরে রাখতে তারা সতেরো বছর বিভিন্ন প্রক্রিয়া ব্যবহার করেছে। দু হাজার আঠারো সালে তারা রাতের অন্ধকারে ভোট করেছে। দু হাজার চব্বিশ সালে ভোটার শূন্য ডামি নির্বাচন করেছে। এছাড়া তিনি বলেন, আওয়ামী স্বৈরাচার সরকার বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে গেছে। তারা বাংলাদেশের শেয়ার বাজার কেলেঙ্কারির মাধ্যমে সিন্ডিকেট করে বাজার থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করে নিয়েছে। ব্যাংকগুলোকে ডাকাতি করে লুটপাট করে ধ্বংস করে ফেলেছে। আওয়ামী লীগ দোসরদের সঙ্গে আপোষ নয় মুশফিকুল ফজল আনসারী। সিনিয়র সচিব পদমর্যাদার বিদেশস্থ বাংলাদেশ মিশনের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী বলেছেন, আওয়ামী দোসরদের সঙ্গে কোনো আপোষ নয়, তাদের সুযোগ দিলে এদেশে ফ্যাসিবাদের পুনর্জন্ম হবে। আপোষ করলে জুলাই আগস্ট বিপ্লবের শহীদদের সঙ্গে বেইমানি করা হবে। এদেশে ছাত্র জনতা তা কোনোদিনই মেনে নেবে না। বাংলাদেশের মাটিতে আর কোনো ফ্যাসিবাদের জায়গা হবে না। দুপুরে সিলেট সার্কিট হাউসে সিলেট জেলা প্রশাসন আয়োজিত মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। মুশফিকুল ফজল আনসারী বলেন, সচিবালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে সর্বোচ্চ নিরাপত্তা থাকার কথা, সেখানে সবকিছু আগুনে পুড়ে যাবে, তাতে মানুষের মধ্যে প্রশ্ন জাগাই স্বাভাবিক। বিষয়গুলো যথাযথভাবে চিহ্নিত করতে হবে। বাংলাদেশের সরকার প্রধান হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়িতে বাংলাদেশের সরকার প্রধান হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়তি পাওনা কিছু নেই বলে মনে করেন সিনিয়র সচিব মুশফিক। তিনি বলেন, সমগ্র দুনিয়ার কেন্দ্রীয় বিন্দুতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, জাতির প্রয়োজনে তিনি সামনে এসে দেশের সরকার প্রধানের দায়িত্ব নিয়েছেন। ডক্টর ইউনূস প্রসঙ্গে তিনি আরও বলেন, কিছুদিন আগে নিউ ইয়র্ক টাইমস তাকে নিয়ে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে। নিউ ইয়র্কের প্রেসিডেন্ট বা প্রেসিডেন্ট প্রার্থীদের নিয়ে এমন ধরনের অনুষ্ঠান হয়। তাকে প্রশ্ন করতে গিয়ে ঘাম ঝরাতে হয়েছে সেই সেলিব্রিটি সাংবাদিককে। মুশফিকুল ফজল আক্ষেপ করে বলেন, জাতিকে ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত করবার জন্য যারা জীবন দিতে পিছপা হননি, জাতীয় বিপ্লবে গিয়ে তারা পঙ্গুত্ব বরণ করেছেন। যেসব ছাত্র জনতার চিকিৎসার জন্য এখনও আকুতি জানাতে হবে কেন? তারা আমাদের জাতীয় বীর। বিষয়টি যাতে গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয় সেজন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান তিনি। তিনি সিলেটের সম্প্রীতির জন্য নজিরের বিষয়টি তুলে ধরেন। এই সম্প্রীতির সুযোগ যাতে ফ্যাসিবাদের দোসররা নিতে না পারে সেদিকে সবাইকে সতর্ক থাকতে হবে। এই সিলেটি বিপ্লবী পরবর্তী সময় দুষ্কৃতীদের হাতে লুট হওয়া ব্যবসায়ীদের মালামাল ফেরত দেওয়া হয়েছে।
বাগযুদ্ধে বিএনপি ও জামাত। দীর্ঘ প্রায় আড়াই দশকে জোট শরিক ও বিএনপি জামায়াত ইসলামের মধ্যে চলছে কথা লড়াই। এ লড়াইয়ে লিপ্ত হয়েছেন দল দুটির শীর্ষ নেতারা। গতকাল রোববার জামায়াতের সাম্প্রতিক কার্যক্রমের কড়া সমালোচনা করেছেন বিএনপির জ্যেষ্ঠ মহাসচিব রুহুল কবির রিজভী। জামায়াত নিয়ে পাল্টা বিবৃতি দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজেদের পেজে বিষয়টি নিয়ে পাল্টাপাল্টি পোস্ট দিচ্ছেন দল দুটির কর্মী সমর্থকরা। উনিশশো নিরানব্বই সালে চার দলীয় জোট গঠিত হয়। এই জোটের প্রধান দুটি দল ছিল বিএনপি এবং জামায়াত ইসলামী। দল দুটি দু হাজার এক সালে নির্বাচনে ক্ষমতায় আসে, এরপর আবার বিরোধী দল হয়ে যায়। চার দলীয় জোট থেকে বিশ দলীয় জোট হয়। শেখ হাসিনার শাসনের শেষ দিকে দল দুটির মধ্যে দূরত্ব দেখা দেয়। গত কয়েক বছর ধরেই নানা বিষয় টানাপোড়েন চলছে বিএনপি এবং জামায়াতের মধ্যে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সভা সমাবেশে বক্তৃতা বিবৃতির মাধ্যমে মন্তব্য ছোড়াছুড়ি চলছে। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পর এই বিরোধ প্রকট আকার দেখা দিয়েছে। গতকাল জামায়াত ইসলামের সাম্প্রতিক কার্যক্রমের কড়া সমালোচনা করেছেন রুহুল কবির রিজভী। রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি বলেন, শেখ হাসিনার আমলে ব্যাংক লুটকারী এস আলম গ্রুপের উত্তরসারি হয়েছে অনেকেই। বড় বড় কথা বলে বিএনপি নামের কলঙ্ক লেপন করছেন। টেন্ডারবাজি, পাড়া মহল্লায় টার্মিনাল সহ নানা কিছু দখল করেছে একটি দল। পায়ের রগ কারা কাটে তাদের সবাই চেনেন। জামায়াতকে উদ্দেশ্য করে তিনি বলেন, ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে তো মুনাফিকি করা নয়। একটি দল নিজেরা মুনাফিকি করছে এবং বিএনপিকে সবক দিচ্ছে, কলঙ্ক লেপনের চেষ্টা করছে। শেখ হাসিনার সঙ্গে আতাত করে সেদিন আপনারা এরশাদ কুলাঙ্গারের নির্বাচনে যাননি, আপনাদের একাত্তরের অর্জন কি? আপনারা একাত্তরে বিরোধিতা করেছেন। রিজভীর অভিযোগ, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য জামাত শেখ হাসিনাকে ক্ষমা করতে চাচ্ছে। রিজভীর বক্তব্যে নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামায়াত ইসলামী। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল শফিকুল ইসলাম খান গতকাল বিবৃতি দিয়ে বলেছেন, রিজভীর বক্তব্য বিভ্রান্তিকর, ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। জামায়াতের রাজনীতি ভারতের আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে এ ভূমিকা যাতে গ্রহণ করেছে। এ কারণেই সম্ভবত রিজভীর গাত্রদাহ হয়েছে। এ ধরনের বিভ্রান্তিকর এবং অপবাদের রাজনীতি থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছে। রফিকুল ইসলাম বলেন, জামাত রক্কাট এবং ঘোলা পানিতে মাছ শিকারের রাজনীতি কখনো করেনি। জামাত ইসলাম নিয়েও রাজনীতি করে না। দু হাজার আঠারো সালের প্রতিষ্ঠিত জোটকে এড়িয়ে ভিন্ন মতের সঙ্গে জোট গড়ে ক্ষমতায় যাওয়ার জন্য যে ঐক্য বিএনপি করেছিল তাকে জাতির সঙ্গে মুনাফিকি নয়। কবরস্থ হচ্ছে বাহাত্তরের সংবিধান। বৈষম্যহীন বাংলাদেশের আকাঙ্ক্ষার সামনে রেখে প্রকাশ পেতে যাচ্ছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। লাখো ছাত্র জনতার উপস্থিতিতে একত্রিশে ডিসেম্বর রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে এটি প্রকাশ করা হবে। ছাত্র জনতারা বলেছেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে রক্ত দিয়ে পুরনো ব্যবস্থাকে চ্যালেঞ্জ করবে তরুণ ছাত্র জনতা। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের মাধ্যমেই প্রতিফলিত হবে তাদের আশা আকাঙ্ক্ষা। এর মধ্য দিয়েই বাংলাদেশ মুজিববাদী বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে। একত্রিশে ডিসেম্বর রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। ওই দিন বিকাল তিনটায় লাখো ছাত্র জনতার উপস্থিতিতে ঘোষণাপত্র প্রকাশ করবেন তারা। বিষয়টি রোববার দুপুরে রাজধানীর বাংলা মোটরে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেখানে সংগঠনটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা চাই মুজিববাদী সংবিধানকে কবরস্থ ঘোষণা করা হবে। যেখান থেকে এক দফার ঘোষণা দেওয়া হয়েছিল ঠিক সেই জায়গা থেকে মুজিববাদী বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে। আমরা প্রত্যাশা রাখছি জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে নচ্ছিবাদী আওয়ামী লীগকে Bangladesh এ অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে। প্রসঙ্গত, লাখো ছাত্র জনতার উপস্থিতিতে তেসরা আগস্ট Bangladesh এ নতুন ইতিহাস রচিত হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। সেদিন গণহত্যার বিচারের দাবিতে গণঅভ্যুত্থানে রূপ নেয় কোটা বিরোধী আন্দোলন। ওই দিন ঘোষণা করা হয় ফ্যাসিবাদ শেখ হাসিনাকে হটানোর এক দফা। এরপর পাঁচই আগস্ট আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। আত্মগোপনে চলে যান তার সরকারের প্রভাবশালী এমপি, মন্ত্রী এবং আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আটই আগস্ট শপথ নেয় অন্তর্বর্তীকালীন সরকার। সরকার গঠনের একশো পঁয়তাল্লিশ দিনের মাথায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে যাচ্ছে নেতারা। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের অভ্যুত্থানে বিপ্লবের যে ঘোষণাপত্র সেটি পাঁচই আগস্টের হওয়া উচিত ছিল। এটি না হওয়ার কারণে ফ্যাসিবাদের পক্ষের শক্তিগুলো মিডিয়া, বুদ্ধিজীবী পাড়া এবং সব জায়গায় আমরা যাদের উৎখাত করেছি, বিদেশে বসে তারা ষড়যন্ত্র করেই যাচ্ছে। এটা এক ধরনের বৈধতাকে প্রশ্ন তুলেছে। দুই হাজার শহীদ এবং বিশ হাজারের বেশি আহতদের রক্তের উপর দাঁড়িয়ে তারাই অভ্যুত্থানের বৈধতাকে প্রশ্ন করেছে।